ওম শান্তি। সাকার বাংলা মুরলী 25শে আগস্ট 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, প্রতি কদমে কদমে যা কিছু ঘটে সবই হলো কল্যাণকারী। এই ড্রামায় সবথেকে অধিক কল্যাণ তারই হয় যে বাবার স্মরণে থাকে। প্রশ্ন, ড্রামায় নির্ধারিত কোন বিষয়টিকে যে বাচ্চারা জানতে পারবে তারা অপার খুশিতে থাকতে পারবে? উত্তর, যারা জানে যে ড্রামা অনুসারে এখন এই পুরাতন দুনিয়ার বিনাশ হবে, ন্যাচারাল ক্যালামিটিসও হবে, কিন্তু আমাদের রাজধানী তো অবশ্যই স্থাপন হবে, এটাতে কেউ কিছুই করতে পারবে না। হয়তো অবস্থার উন্নতি অবনতি হবে, কখনো খুব উৎসাহ থাকবে, কখনো একদম ঠান্ডা নিরুৎসাহিত হয়ে যাবে। এতে ঘাবড়ে গেলে চলবে না। সকল আত্মার পিতা স্বয়ং ভগবান আমাদেরকে পড়াচ্ছেন, সেই খুশিতে থাকতে হবে। তো বাবা বারবার বলছে যে তোমাদের এই সময় কোন বিষয়টি তোমরা জানো এবং জানতে পারলে তোমরা অপার খুশিতে থাকতে পারবে। আর তোমরা এটা জানো যে এখন বিনাশ কল্যাণকারী বিনাশ সামনে দাঁড়িয়ে আছে। হয়তো সে ন্যাচারাল ক্যালামিটিস দ্বারা হবে, হয়তো সে বিজ্ঞানের সাধনের দ্বারা হবে। আবার তোমার অবস্থারও হয়তোবা উন্নতি হবে, কখনো খুব উৎসাহিত থাকবে, কখনো খুব ঠান্ডা হয়ে যাবে। এতে কিন্তু ঘাবড়ে যাবে না, কারণ তোমাদের যে নতুন দুনিয়া সে তো স্থাপন হবেই হবে। এটাকে কেউ ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, সর্বদা এই নেশাতে থাকতে হবে যে আমরা হলাম গোপীবল্লভের গোপগোপী এই সঙ্গম যুগে। এই স্মৃতির দ্বারা সর্বদা খুশিতে থাকতে হবে। এই সঙ্গম যুগ পেরিয়ে গেলে আর আসবে না, তারপরে আসবে সত্যযুগ। নাম্বার 2, এখন পর্যন্ত যা কিছু পড়েছ সেগুলো বুদ্ধি থেকে মুছে দিয়ে বাবা যেসব শোনাচ্ছেন সেটাই পড়তে হবে। আমরা হলাম ভাই বোন। এই স্মৃতির দ্বারা ক্রিমিনাল আইকে নাশ করতে হবে। মায়ার কাছে হেরে গেলে চলবে না। বরদান, সেবার দ্বারা যোগযুক্ত স্থিতির অনুভবকারী আত্মিক সেবাধারী ভব। তো বাবা বলেছেন যে আত্মা নিজেকে ভেবে অন্যকে আত্মা দেখে আত্মিক শক্তি দান করো, তবেই তোমরা আত্মিক সেবাধারী হতে পারবে। ব্রাহ্মণ জীবন হলো সেবার জীবন। মায়ার হাত থেকে সুরক্ষিত থাকার শ্রেষ্ঠ সাধন হলো সেবা। যত সেবা থাকবে তত বিজি থাকবে, তত মায়া আসতে পারবে না। সেবা যোগযুক্ত বানায়, কিন্তু কেবল মুখের সেবা নয়, মুখের দ্বারা বলা মধুর কথার স্বরূপ হয়। সেবা করো, নিঃস্বার্থ সেবা করা, ত্যাগ তপস্যা স্বরূপের দ্বারা সেবা করা, লৌকিক কামনাগুলি থেকে ঊর্ধ্বে গিয়ে নিষ্কাম সেবা করা, একে বলা হয় ঈশ্বরীয় বা আত্মিক সেবা। মুখের সাথে সাথে মনের দ্বারাও সেবা করা, অর্থাৎ মনমনাভব স্থিতিতে স্থিত হওয়া। তো এটাই হলো আত্মিক সেবাদারী হওয়ার বিধি। স্লোগান, আকৃতিকে না দেখে নিরাকার বাবাকে দেখলে আকর্ষণ মূর্তি হয়ে যাবে।